তে মনে মনে ভাবছে, এই জাংকুক ভাইয়া আগেও গুন্ডা ছিল আর এখনো গুন্ডাই আছে। এত বছর পর বাসায় ফিরেছে, একটু শান্তি মতো থাকবে তা না, এসে গুন্ডামি শুরু করে দিয়েছে, মারামারি করেছে এসেই। এতদিন একটু শান্তিতে ছিলাম, এখন জাংকুক ভাইয়া এসে পড়েছে আমার জীবনটা আবারও নরক বানাতে। এসব ভাবতে ভাবতেই তে ঘুমিয়ে পড়ল। ভোরবেলা থেকে বাড়িতে রান্নার ধুম পড়ে যায়। তের বাবা আর তার দুই চাচা সকাল সকাল নাস্তা করে অফিসে চলে যায়। রোজ আর ইয়নজুনও স্কুলে চলে যায়। তে ঘুম থেকে উঠে সকাল আটটায়, রাত জাগার কারণে সকালে উঠতে পারে না সে। মাঝে মাঝে গোসল করে খেয়ে বের হয়, মাঝে মাঝে এমনিতেই চলে যায়। দশটা থেকে দুইটা পর্যন্ত বাইরে কোচিং, তারপর টিউশনি শেষ করে বাড়ি ফিরে ফ্রেশ হয়ে খেয়ে একটু ঘুমায়। বিকালে একটু হই হুল্লোড় করে তারপর পড়াশোনা করে। এই তার বর্তমান জীবন, আজও তার ব্যতিক্রম হলো না। খেয়ে কোচিংয়ের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে। বাসার গাড়ি তাকে দিয়ে আসে, আবার কল দিলে গিয়ে নিয়ে আসে। অপরদিকে জাংকুক ঠিক বারোটায় তার রুম থেকে বের হয়ে আস্তে আস্তে করে নিচে আসলো। তার চিন্তিত মুখ দেখে তার মা জিন তখন একটু ভয় ভয় জিজ্ঞেস করলো, কি হয়েছে বাবা, কিছু হয়েছে তোর? জাংকুক তার মুখের ভারী ভাব বজায় রেখে উত্তর দিল, কিছু হয়নি মা, খেতে দাও। ছোটবেলার চঞ্চলতার ছিটে ফোটাও নেই ছেলেটার মধ্যে। এটা ভেবেই বারবার হতাশ হচ্ছে জিন। হঠাৎ চোখ পড়ে ছেলের হাতে ব্যান্ডেজের দিকে, হাতটাও বেশ ফুলে গেছে অনেকটা। জাংকুক খাবার খাচ্ছে আর জিন শান্ত স্বরে তাকে বিভিন্ন কথা বোঝাচ্ছে, এটা করো না সেটা করো না। মনে হচ্ছে জাংকুক যেন পাঁচ বছরের বাচ্চা। তে বাড়ি ফিরেছে আরো এক ঘন্টা হবে। শাওয়ার শেষ করে সবার সাথে খাওয়া দাওয়া শেষ করলো সে। এরপর সুগার রুম থেকে ছুটে এসেই জিনকে জিজ্ঞেস করলো, চাচি জাংকুক কোথায়? তখনই জিন বেশ আঁতকে উঠলো আর বলল, কেন রে বাবা এমন করছিস কেন? ও তো দুই তিন ঘন্টা আগেই খাবার খেয়ে বের হয়েছে, কেন কি হয়েছে রে? সুগা তখন বলল, ইস মিস করে ফেললাম। কি মিস করলি, কি হয়েছে বল আমাকে। তে নীরবে তাকিয়ে তার ভাই আর তার চাচির কথাগুলো শুনছিল আর বোঝার চেষ্টা করছিল যে আসলে এখানে ঘটনাটা কি ঘটেছে। সুগা তখনই জাংকুককে কল দিয়ে জিজ্ঞেস করলো, কোথায় আছিস জাংকুক? জাংকুক কি যেন বলল, তে কিছুই শুনতে পেল না। সুগার চোখে মুখে উত্তেজনা স্পষ্ট। সুগা তখন চিল্লিয়ে বলল, চাচি, মা, চাচা, তোমরা বাহিরে আসো। কেউ প্রশ্ন করার আগেই সুগা ছুটে গেল বাহিরে। তার পেছনে পেছনে ঝিন, তে, রোজ, ইয়ঞ্জন সবাই দৌড়ে গেল। এতক্ষণে জাংকুক বাইক নিয়ে বাসার ভেতরে ঢুকেছে। নীল রঙের চকচকে একটা সুন্দর বাইক, হেলমেটটাও নীল। হেলমেট খুলতে খুলতে তাকালো বাড়ির মানুষের দিকে। তে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে জাংকুকের দিকে আর মনে মনে ভাবছে, সেই কবে জাংকুক ভাইয়াকে দেখেছিলাম, সেই জাংকুক ভাইয়ার সাথে এই জাংকুক ভাইয়ার চেহারার কোনো মিল নেই। জাংকুক হেলমেট খোলাতে তার চুলগুলো এলোমেলো হয়ে গেল। জাংকুকের চোখে সানগ্লাস, নেভি ব্লু রঙের শার্ট, কালো প্যান্টের সাথে ইন করে পড়েছে, হাতে কালো একটা ঘড়ি, পায়ে কালো জুতা। তে জাংকুকের দিকে তাকিয়েই আছে, তার চোখের পাতা যেন আর পড়ছে না। জাংকুককে দেখে তে হৃৎপিণ্ডের হার্টবিটগুলো যেন হঠাৎ করে অনেক জোরে বেড়ে যেতে লাগলো। জাংকুকের দিকে বিভোর দৃষ্টিতে তাকিয়ে আছে সে, তার কেমন যেন ছটপট লাগছে। জাংকুক বাড়ির সকলের উদ্দেশ্যে বলল, বাইকটা কিনেছি, কেমন হয়েছে? জাংকুকের কণ্ঠ তের মনের গহীনে ধাক্কা দিল। এতে হুঁশ ফিরল তের। দাঁড়িয়ে থাকতে আর পারছে না সে। এক দৌড়ে নিজের রুমে ঢুকে দরজা আটকে বসে পড়ল। রোজ আর ইয়নজুন হই হুল্লোড় করছে, জাংকুকের কাছে আবদার করছে ওদের বাইকে নিয়ে ঘোরানোর জন্য। জিন ছেলের দিকেই তাকিয়ে প্রশ্ন করলো, বাসায় দুই থেকে তিনটা গাড়ি থাকার পরও তোর বাইক বাইক কেনার কি দরকার ছিল তোর জাংকুক? জাংকুক তখন মুখটা ঘুরিয়ে বলল, মা, আমার গাড়িতে যাতায়াত করতে মোটেও ভালো লাগে না। জাংকুকের বাইক দেখে জিন মোটেও খুশি হলো না, কারণ জাংকুকের বাবা আর এম অনেক আগেই নিষেধ করেছেন বাড়িতে যেন কেউ বাইক না কিনে। সুগাও অনেকবার জিদ করেছিল তার রাজনীতির কাজে বাইক কেনার জন্য, কিন্তু আর এম এর ভয়ে সে বাইক কেনা তো দূরের কথা, বাইকের নামও মুখে আনতে পারেনি। যা সুগা পারল না করতে, তা জাংকুক কাউকে না জানিয়ে গোপনে করে ফেললো। এত সহজে সে চুপ করে একটা বাইক কিনে নিয়ে আসলো। জিন তখন মনে মনে ভাবছে, এই ছেলেটার বাসায় আসতে চব্বিশ ঘন্টাও হয়নি, এর মধ্যে বাইক কিনে ফেলেছে, এর পরিণাম যে কি হবে তা ভেবেই আমার ভয় করছে। আর এম যখন বাসায় আসবে না জানে ছেলের এই কাণ্ড দেখে কি করবে। তে রুমে বসে বসে চিন্তা করছে, উফ, জাংকুক ভাইয়াকে দেখার পর থেকে আমার এমন অস্থির কেন লাগছে, সব কিছুই এত অগোছালো কেন লাগছে আমার। তে দরজাটা ভিড়িয়ে রেখেছিল। হঠাৎ করেই কারো পায়ের আওয়াজ তার রুমের দিকে আসতে তে চমকে উঠল। পেছনে ঘুরে তাকালো, দেখলো তার সামনে তার জাংকুক দাঁড়িয়ে আছে। জাংকুক তখন আস্তে আস্তে করে তে সামনে আসতে লাগলো। তে ভয়ে ভয়ে বলতে লাগলো, যে জাংকুক ভাইয়া, আপনি আপনি রুম রুমে কি করছেন? জাংকুক কিছু না বলে তের কাছে আসতে লাগলো। তে ভয়ে ভয়ে পেছাতে লাগলো। হঠাৎ করে তের পিঠ ঠেকলো দেয়ালে। তে মনে মনে ভাবতে লাগলো, এই জাংকুক ভাই আবার কি করতে আসছে আমার রুমে, তাও আবার এত কাছে আসছে কেন? তে ভয়ে চোখ বন্ধ করে নিল। জাংকুক তার একদম কাছে এসে দাঁড়ালো। তে তখনও ভয়ে চোখ বন্ধ করেই আছে। হঠাৎ করে কারো গরম নিঃশ্বাস তের গালে পড়তে তে তাড়াতাড়ি করে চোখ খুলে দেখলো জাংকুক তার একদম কাছে দাঁড়িয়ে আছে। তে আর জাংকুকের মধ্যে আর মাত্র কয়েক ইঞ্চির দূরত্ব আছে। তে তখন ভয়ে ভয়ে বলল, আপনি এখানে কি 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 করছেন ভাইয়া? জাংকুক তখন বলল, যখন থেকে আমি বাসায় এসেছি তখন থেকে সবার সাথে দেখা হলেও তোর সাথে কিন্তু আমার একটা বারও দেখা হয়নি। আমার সাথে দেখা করতে তোর ইচ্ছে করে না, নাকি আমাকে দেখে ইচ্ছে করেই দূরে দূরে আছিস? কোনটা? একটু আগে যাও তোকে দেখলাম, হঠাৎ করে চোখের পলকে আবার গায়েব হয়ে গেলি। কে রে, আমার কাছে আসতে কি তোর ইচ্ছে করে না নাকি? এত বছর পর বিদেশ থেকে ফিরলাম, কেমন আছি সেটাও তো জিজ্ঞেস করলি না। ভাইয়া আসলে আমি ব্যস্ত ছিলাম তো তাই। তাই নাকি? নাকি ছোটবেলার সেই থাপ্পড়ের কথা আজও মনে আছে? সেই থাপ্পড়ের কথা চিন্তা করে কি এখনো ভয় পাচ্ছিস নাকি আমাকে? চিন্তা করিস না, এখন তোকে আমি আর থাপ্পড় মারবো না, কারণ তুই তো এখন বড় হয়ে গিয়েছিস। আর তোকে যে আমি একটা ল্যাপটপ আর মোবাইল কিনে দিলাম, সেটার জন্য অ্যাটলিস্ট একটা thank you তো জানাতে পারতি নাকি? কেউ কোনো কিছু দিলে তাকে যে ধন্যবাদ জানাতে হয় সেটারও ম্যানার্স কি ভুলে গিয়েছিস নাকি? না মানে ভাইয়া, আসলে আমি আপনার আর কিছু বলতে হবে না। এভাবে কাঁপা কাঁপা করে কথা বলাতে আমি বুঝে গিয়েছি সব, তুই আমাকে কতটা ভয় পাচ্ছিস। আচ্ছা, আমি বাঘ না ভাল্লুক যে তুই আমাকে এত জমের মতো ভয় পাস? জাংকুক তখন তেকে বলল, চোখটা একটু বন্ধ কর তো। তে ভয়ে ভয়ে চোখটা বন্ধ করে নিল। অনেকক্ষণ ধরে রুমে কারো সারা শব্দ না পেয়ে তে তাড়াতাড়ি করে চোখ খুললো আর দেখলো জাংকুক তার আশেপাশেও নেই। তে তখন মনে মনে ভাবলো, জাংকুক ভাইয়া কি তাহলে চলে গেছে? তখন নিজেকেই প্রশ্ন করলো, আচ্ছা জাংকুক ভাইয়া যখন আমার কাছে ছিল তখন আমার হার্টবিটটা বেড়ে গিয়েছিল কেন? মনে হচ্ছিল যেন নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, খুব অস্থির অস্থির লাগছিল। জাংকুক ভাইয়ের নিঃশ্বাস যখন আমার তখন আমার এমন লাগছিল কেন, মনে হচ্ছে এখনই দম আটকে আমি মরে যাব। তে তখন একটু নড়ে চড়ে উঠল, চোয়াল শক্ত করে নিজেকে নিজেই প্রশ্ন করলো, বাই এনি চান্স আমি কি জাংকুক ভাইয়ের উপর ক্রাশ খেলাম নাকি?